educational tour বা হলো শিক্ষামূলক ভ্রমণ, অর্থাৎ তোমার স্কুল তোমাদেরকে শিক্ষামূলক ভ্রমণে নিয়ে গেছে। তো সেই শিক্ষামূলক ভ্রমণে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে, কীভাবে তোমরা গেছো, কি কি দেখেছো, এই সম্পর্কে কি করতে হবে, একটি event report writing তোমাদেরকে লিখতে হবে। ঠিক আছে? যেমন তোমাদের লাস্ট ইয়ার নিয়ে গেছিলো না, লাস্ট ইয়ারের আগের ইয়ার কবে নিয়ে গেছিলো?
এই তো বছর নিয়ে গেল।
এবছর নিয়ে গেল, ঘাটশিলা থেকে ঘুরে এলে, ও পুরুলিয়া থেকে ঘুরে এলে, পুরুলিয়া থেকে ঘুরে এলে।
পুরুলিয়া।
এর আগে, এর আগের বছর এবার যারা টুয়েলভে আছে ওরা গেছিলো ঘাটশিলা গেছিলো।
ঘাটশিলা। ঘাটশিলা ভালো না পুরুলিয়া?
আর দুটোই সিমিলার, বিরাট কিছু। এবার পুরুলিয়া আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ওই জন্য আমরা ভাবি এই আমাদের এখানে আবার কী দেখতে যাব, ঘাটশিলা ঝাড়খণ্ডে একটু বাইরে, মানে ওখানে গেলে দেখতে ভালো। আসলে তেমন কিছু নয়, ঘাটশিলা তো ঝাড়খণ্ডের মধ্যে।
ঝাড়খণ্ডে? এবার তাহলে ওরা বেশি মজা পেয়েছে।
না, হ্যাঁ মজা পেয়েছে বলতে মজা সবখানেই আছে, কোথাও কম মজা নয়। ওখানে গেলেও সেই তুমি পাহাড় দেখতে পাবে, ওখানে হচ্ছে কী রয়েছে, পাহাড় রয়েছে, বুরুন্ডি লেক রয়েছে, সুবর্ণরেখা নদী রয়েছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি রয়েছে, দু তিনটে মন্দির রয়েছে, আর রয়েছে হচ্ছে ডেমনা লেক রয়েছে, আর আর যে পাহাড়টা ওটাকে কি বলে, ওই ড্যাম রয়েছে, ড্যামের উল্টো দিকে যে পাহাড়টা রয়েছে দলমা পাহাড়, দলমা পাহাড়, দলমা ড্যাম রয়েছে। ড্যামের একটা আলাদা নাম আছে। ওই ড্যাম থেকে যেটা সামনে যেটা দেখা যায়, ড্যামের সামনে রয়েছে একটা বিরাট বড় বন, দলমা পাহাড়ের, ওকে দলমা পাহাড় বলা হয়, হাতিদের রাজত্ব আর কি। তো এই দেখার বলতে এই আর কি, বিরাট কিছু যে দুটো জায়গাতেই সমান, তবে আলাদা আলাদা জায়গা আলাদা আলাদা, ওই জন্য উপভোগ করে, ঠিক আছে? তো তোমার যদি educational tour সম্পর্কে যদি তোমাকে লিখতে বলে, তাহলে প্রথমে টাইটেল লিখছো, তারপর বাই স্টাফ রিপোর্টার লিখছো, প্লেস লিখছো, ডেট লিখছো। A B C school conducted a five day educational tour to Dooars for the students of class eleven. তো এবিসি স্কুল কী করেছে, কন্ডাক্ট করেছে পাঁচ দিনের একটা শিক্ষামূলক ভ্রমণ, কোথায় না ডুয়ার্সে, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। Forty students were accompanied by a team of fifteen teachers. চল্লিশ জন ছাত্রছাত্রী ছিল এবং সঙ্গে পনেরো জন শিক্ষকের একটি দল ছিল। We boarded the Darjeeling Mail on November four at night and reached New Jalpaiguri station the next morning. আমরা নভেম্বর ফোর, নভেম্বরের চার তারিখ রাত্রে আমরা দার্জিলিং মেল ধরেছিলাম এবং পরের দিন সকালে আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছেছিলাম। From New Jalpaiguri we hired a bus from Dooars. New Jalpaiguri থেকে আমরা একটা বাস ভাড়া করেছিলাম ডুয়ার্সের জন্যে। We put up at a cosy hotel there. সেখানে একটা আরামদায়ক হোটেলে আমরা আশ্রয় নিয়েছিলাম। We were awestruck by the beauty of the place, সেই জায়গার সুন্দর দৃশ্য দেখে আমরা অভিভূত হয়ে গেছিলাম। The combination of tea garden, সেখানকার চায়ের বাগান, ফরেস্ট বনভূমি, and the river Teesta makes Dooars fascinating, আর তিস্তা নদী ডুয়ার্সকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। We went for a wild life safari, আমরা একটা ওয়াইল্ড লাইফ সাফারিতে গিয়েছিলাম। Where we saw herds of deer, যেখানে আমরা ওই হরিণের দল দেখেছিলাম। ওয়ান হর্ন রাইনোস, এক শিঙের এক শিংওয়ালা রাইনো দেখেছিলাম, গন্ডার, অ্যান্ড এলিফ্যান্টস, হাতি দেখেছিলাম।
গন্ডার।
We returned to New Jalpaiguri on November seven, আর আমরা নিউ জলপাইগুড়ি থেকে সাত তারিখে ফিরে এসেছিলাম, সাতই November. From where we boarded, যেখান থেকে আমরা ধরেছিলাম the Uttarbanga Express and reached Kolkata on November eight, এবং কলকাতায় আমরা আটই নভেম্বর পৌঁছেছিলাম। The trip was both educative and great fun, এই ট্রিপটা ছিল বেশ শিক্ষণীয় এবং মজাদার।
চার দিনের ট্রিপ।
ঠিক আছে,
কই আমাদের তো তিন দিন নিয়ে গেল ঘুরতে।
কি সে যা হবে হবে।
ধুর।
ঠিক আছে, এই হচ্ছে যদি educational tour নিয়ে আসে তাহলে ট্যুর সম্পর্কে পুরোটা বিস্তারিতভাবে কিন্তু লিখতে হবে, মাথায় রেখো দাদা।